আসসালামু আলাইকুম, বিরামপুর প্রতিদিন ফেসবুক পেজ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ডাঙ্গাপাড়া মডেল স্কুলে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পিঠা উৎসব হচ্ছে। তো বাঙালির ঐতিহ্য, বাঙালির কালচার, আজকে আমরা এটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এবং প্রতিটা স্টল আমরা ঘুরে দেখব এবং কিছু দর্শনার্থীদের সঙ্গে কথা বলবো যে আজকের পিঠা উৎসব, যে বাঙালির যে একটি ঐতিহ্যবাহী উৎসব, এই উৎসবটি তাদের কেমন লাগছে এবং আজকে এইখানে যে বাঙালির সেই আদিমকালের যে সংস্কৃতি, যে পিঠাগুলো, সে পিঠাগুলোর সঙ্গে আপনাদের পরিচয় করে দিব।
ডাঙ্গাপাড়া মডেল স্কুলের ছাত্রী, আমি নবম শ্রেণীতে পড়ি। আমি স্কুলেই পড়ি। আমাদের স্কুলটি হচ্ছে আপনাদের হাকিমপুর থানার মধ্যে, দিনাজপুর জেলার হাকিমপুর থানায়। এখানে প্রতি বছরই প্রায় আমাদের পিঠা উৎসবটা হয়ে থাকে। এটা বাঙালি পুরনো একটি ঐতিহ্য। এটা অনেক 5 বছর ধরে এখানে চলে আসছে। এখানে আমরা একটা স্টল দিয়েছি, এখানে ফুচকা আছে, চটপটি আছে, হালিম আছে, এসব কিছু রয়েছে। আশা করি অনেক ভালো আমরা সাড়া পাচ্ছি এখান থেকে। কালকে উদ্বোধন হয়েছে, কালকে অনেকে এসেছে, আজকে অনেকে আসছে, অনেকে ভালো বলছে। এটা আমরা চাই যেন প্রতি বছর আমাদের এখানে হয়। আর আপনারা সবাই আসবেন। এখানে অনেকে আসে, অনেকে অনেক কথা বলছে যে এটা ভালো হচ্ছে, আবার করা উচিত। আমাদের অনেক ভালো লাগছে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ ফাতেমা আক্তার শিখা। আমি দশম শ্রেণীতে পড়ি, আমি ফুলবাড়ি থেকে আসছি। এখানে আমরা অনেক ধরনের পিঠা বানিয়েছি, যেমন এখানে আছে পাস্তা, মাছ পিঠা, হচ্ছে সবজি রোল, তারপর বেনি পিঠা। এইসব পিঠা আমরা বাসায় নিজেরা বানিয়েছি। এখানে 2 দিন যাবত আমরা হচ্ছে পিঠা উৎসব পালন করছি। এখানে আমরা অনেক ধরনের পিঠা বিক্রি করছি। ক্রেতারা অনেক সুন্দরভাবে আমরা তাদেরকে পিঠা পরিবেশন করছি, তারা খাচ্ছে, খুব আনন্দ করছে।
আসসালামু আলাইকুম, আমার বাসা হচ্ছে বিরামপুর। আমরা ডাঙ্গাপাড়া আসছি এখানে পিঠা উৎসবে। তো এখানে আসার কারণ হচ্ছে এখানে বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন অনেক ছাত্রছাত্রী থেকে সবাই আসছে। তো এখানে আমরা পিঠা খাওয়ার জন্য আসছি, দেখার জন্য আসছি। তো অনেক এনজয় হচ্ছে। তো
আসসালামু আলাইকুম। তো আমার বাসা হচ্ছে ডাঙ্গাপাড়া গ্রামের এখানে, ঠিক আছে? তো এই মেলাটা প্রতি বছর এখানে হয়। আর এই মেলায় প্রতি বছর অনেক মানুষ অনেক জায়গা থেকে আসে। আমাদের এই মেলা সব সময় আর সব জাঁকজমক ভাবে হয় আর অনেক ভালো হয়। আর আজকে এই মেলাটা শেষ। আর আপনারা অবশ্যই পরবর্তী চেষ্টা করবেন যেন আমাদের এই মেলা দেখার জন্য, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমি ডাঙ্গাপাড়া স্কুলের শিক্ষক। প্রতি বছরে আমাদের পিঠা উৎসব পালন হয়, এবার পঞ্চমবার চলতেছে। আমাদের 2 দিন ব্যাপী পিঠা উৎসব চলে। এই পিঠা উৎসবে বাংলাদেশের পুরাতন ঐতিহ্যকে ধরে রাখার জন্যই আমাদের এই ব্যবস্থা। আমাদের এখানে সাধারণত বাংলাদেশের যত প্রকার আইটেমস আছে, 40 থেকে 45 প্রকার আইটেমস, এই আইটেমসগুলো আমরা বানাই, এখানে বানাই আমাদের দর্শকদের খাওয়াই দিই। এখানে আমাদের বাহারি পিঠা, তেল পিঠা, তাল পিঠা, পাটিসাপটা পিঠা, হ্যাঁ, ফিরনি, গোলাপ পিঠা, এই ধরনের প্রায় 40 থেকে 45 আইটেমের পিঠা আছে। আমরা চাই এই পুরাতন ঐতিহ্য প্রতি বছর ধরে থাক। এখানে আমরা দাম বেশি নেই না, খুব সীমিত দামে বিক্রি করি, যাতে আমাদের গ্রামগঞ্জের লোকজন সবাই খেতে পারে। আমি আশা করব প্রতি বছর যেন আমাদের এই ধরনের একটা উৎসব হয়। গ্রামগঞ্জের উৎসব হলে গ্রামে সাধারণত সাধারণ লোকজন বাইরে গিয়ে এই ধরনের খাবার ব্যবস্থা পায় না, এই জন্যই আমরা এই ব্যবস্থা করে থাকি। এখানে সাধারণত 2 দিন ব্যাপী হচ্ছে। এই 2 দিনের মধ্যে কালকে প্রথম দিন চলে গেল, আজকে দ্বিতীয় দিন। কালকে অনেক ধরনের স্বাদ ছিল, আমাদের মোটামুটি বেচা বিক্রিও ভালো হয়েছে, আজকেও বেচা বিক্রি মোটামুটি ভালো। এখন পর্যন্ত লোকজনের সমাগম অনেক ভালো। আমি আশা করবো প্রতি বছর যেন এই ধরনের পিঠা উৎসব হয়।
পিঠা বাঙালির একটা ঐতিহ্য, এই গ্রাম বাংলার ঐতিহ্য। আমরা এটা গত 5 বছর পূর্বে শুরু করেছিলাম এই ছোট্ট পরিসরে। প্রথমে একদিনের করেছিলাম, এখন বর্তমানে পরপর 2 দিন আমরা এটা চালু রাখছি। এখানে স্কুল কর্তৃপক্ষের আয়োজনে ছাত্রছাত্রী, শিক্ষকবৃন্দ এবং অভিভাবক বৃন্দের সমন্বয়ে আমরা এই পিঠা উৎসবটা আয়োজন করেছি। এখানে মোট 8টা স্টল আছে, প্রায় শতাধিক আইটেমের পিঠা আছে। আমাদের ছেলে মেয়েরা পিঠার স্বাদ কিন্তু ভুলে গেছে। এখন এই ফাস্টফুডের যুগে তারা ফাস্টফুড খেয়ে কিন্তু তাদের নানা রকম সমস্যা হচ্ছে। আমাদের যে ঐতিহ্যবাহী পিঠা, এটা খাইলে কিন্তু হয় না। আমরা ছোটবেলায় খেয়েছি যে সারা রাত আমরা আমাদের মা দাদিরা পিঠা বানাইতো, আমরা খাইতাম, আমাদের কোনো অসুস্থতা হইতো না এই পিঠা খাওয়ার কারণে। সেজন্য আমরা চাচ্ছি যে আমাদের ছেলে মেয়েরা, ভবিষ্যৎ প্রজন্ম যেন এই পিঠার থেকে পিঠার স্বাদ উপভোগ করে এবং তারা ফাস্টফুডের দিকে না গিয়ে পিঠার দিকে আসে, এই উদ্দেশ্যে আমাদের এই আয়োজন। আমি এই প্রতিষ্ঠানের পরিচালক। ধন্যবাদ।